Welcome বন্ধুরা, আজকে আমি চলে গেছিলাম ব্যারাকপুরের সেই ভাইরাল দাদা বৌদি চিকেন পকোড়ার দোকানে। তো সেখানে গিয়ে বৌদির সাথে আমাদের আজকে দেখা হয়নি, কারণ ওনার শরীর খুবই খারাপ। তো আমরা ওখানে গিয়ে দাদা দোকানদারি করছিল, আমরা অর্ডার করে নিয়েছিলাম একটা চিকেন পকোড়া আর হচ্ছে চিকেন পপকর্ন। তো দাম একদম সামান্য, খুবই সুন্দর পরিষেবা, দাদার কথাবার্তা সত্যি ভালো। তো চিকেন ললিপপের দাম নিয়েছিল হচ্ছে 30 টাকা আর চিকেন পপকর্নের দাম নিয়েছিল হচ্ছে 50 টাকা। তো সেখানে চিকেন পকোড়াও সুন্দর আর চিকেন পপকর্ন ছিল সেটাও খুবই সুন্দর ছিল। তো ব্যবহার খুবই ভালো ছিল, আমাদের গিয়ে খুবই ভালো লাগলো। তো বৌদির নিজের শরীর খারাপ অবস্থাতেও এই দোকানদারি চালিয়ে যাচ্ছে। তো তোমরাও সেখানে যেতে পারো, যেতে এই পরিবারের পাশে দাঁড়াতে পারো। তো আমাদের তো খুব ভালো লাগলো, তোমরাও আশা করি যাবে। যারা ব্লগ করতে ভালোবাসো তারাও গিয়ে সেখানে ভিডিও করবে। তো ভিডিওটা তোমরা দেখো, ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে